আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি কুটি গরুর বাজারে। তবে আজকে আপনার এই সোমবার, আজকে কিন্তু গরুর বাজার, তবে আরও চার দিন আছে আপনার এই কোরবানির, এর ভিতরে আরও বাজার বসবে কিনা আমরা তাদের সাথে কথা বলবো, চলুন একটু। ভাই আজকে তো সোমবার না, তো আজকে তো এই কুটি গরুর বাজার, ঈদের আগে কি আরও বাজার হবে?
জি জি, বৃহস্পতিবার শুক্রবার।
বৃহস্পতিবার বৃহস্পতিবার শুক্রবার বাজার হবে।
শুক্রবার
তো আচ্ছা ভাই, আপনারা যে এই হাজনা কাটতেছেন, আপনার কি সিস্টেম কি?
গরু চারশো, খাসি একশো, মহিষ চারশো
আর মহিষ চারশোই, মানে যত বড় হোক ছোট হোক চারশো।
চারশো।
আপনার গরু যত বড় হোক চারশো টাকা, মহিষও চারশো, আর হাসি ছাগল একশো। তো চলুন আমরা আসলে বাজারের ভিতরে যাব। তবে হ্যাঁ, বাজার কিন্তু বৃহস্পতিবার শুক্রবার, আজকে সোমবার, কিন্তু বৃহস্পতিবার শুক্রবার বাজার এখানে থাকবে, আপনি আসতে পারেন, ঠিক আছে? তো চলুন আমরা বাজারের ভিতরে যাই দেখি। হুম ভাই কি অবস্থা, কি দাম হয়েছে নি? কত কত? হ্যাঁ তিরিশ, এক লাখ তিরিশ।
তিরিশ তিরিশ এক লাখ তিরিশ।
আপনি চাইতেছেন
আমরা দাম চাইতেছি দেড় লাখ।
দেড় লাখ, মানে এক লাখ তিরিশ হয়েছে।
হুম,
তাহলে ছাড়বেন কত হলে ভাই শুনি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তিরিশ হয়েছে, পঁয়ত্রিশ হইলে ছাইরা দিব। এই গরুটা দেখেন, দেখতে কিন্তু অনেকটা অনেকটা সুন্দর, এই দেশি গরু মনে হয় না?
খুব সুন্দর গরু। হ্যাঁ, হুম, দেশি দেশি দেশি।
হ্যাঁ ভাইয়া কি অবস্থা, কত চান?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। দাম দর হয়েছে?
দাম নব্বই কইতাছে।
নব্বই কইতেছে ভাই, বলতেছে নব্বই।
যে আমার চাচাতো ভাইয়ের জন্য আর কি।
এটা কি দেশি মনে হয় না?
যে দেশে।
এখন নব্বই বলতেছে, আর আপনি কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কত হলে ছাড়বেন?
ফোন রইলে সারা দিম এক লাখ লাস্ট।
পনেরো।
হ্যাঁ,
না, আমরা চাইছিলাম যদি বেচা কেনা আমরা সামনে হয় তাহলে হয়তো দর্শক দেখতো।
লাস্ট এক লাখ পনেরো সারা দিম।
এক লাখ পনেরো ছাড়বেন, তা নিচে ছাড়তেন না। তবে বাজার কিন্তু আজকে তো সোমবার নাকি, এই বাজার নাকি কুটি বাজার নাকি আর বৃহস্পতিবার শুক্রবার আর দুদিন নাকি হবে।
জি জি জি, আরেকদিন আছে।
তো যারা দর্শক আপনারা ভিডিও দেখতেছেন শেয়ার করবেন, আর বিশেষ করে ঈদের আগে বৃহস্পতিবার শুক্রবার আপনারা এই কুটি বাজারে আসতে পারেন। তো চলুন আমরা বাজারের ভিতরে যাই। ভাইয়া কি অবস্থা, কত গরু?
গরু তো ভাই চাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি বেশি কই ভাই, ফালা তো ভাই অনেক খরচ, খরচ না ভাই, দুনিয়া খরচ।
বেশি হয়ে থাকে না? হ্যাঁ, তো এটা ছোট গরুর মধ্যে মানে পঁয়ষট্টি চাইতেছে নাকি?
জি জি,
কত হলে ছাড়বেন?
কত আর ষাট হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি চাইছেন, ষাট হলে তো বিক্রি হবো না, আর একটু বেশি যেতেন তাহলে।
জি না না।
তো চলেন একটু ভিতরে যাই। অবস্থা বেশি একটা সুবিধা না, কারণ বৃষ্টি, তো বৃষ্টির জন্য ফেক কাদা। আসসালামু আলাইকুম ভাই, কিনছেন নাকি? কত?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
বিশ।
আচ্ছা ভাই, এবছর কি গরুর দাম বেশি না কম?
না বেশিও না কোনো, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। জি জি।
মোটামুটি আছে না? মানে এবছর আসলে মনে হয় যে আমার মনে হয় যে সস্তা না। আমার আপনি কি বলবেন?
না এত সস্তা না, দামও না, ঠিক আছে মিডিয়াম।
মানে মোটামুটি ঠিক আছে না বৃষ্টির কারণে?
হ্যাঁ, বৃষ্টির কারণে ক্রেতা ক্রেতা কম।
তবে আরো আরো কিন্তু চার দিন আছে। হ্যাঁ, তো আরো চার দিন আছে, বাকিটা বলা যাবে না, ঠিক
হুম হুম, ক্রেতা কম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে? কি অবস্থা? কি
গরুর কি অবস্থা দাম?
তোমরা গরু কো আয়ো তোমার লোক কথা কই, ঠিক আছে, বাজারের ভিতরে যাই।
আমরা গরু তো পাঁচ ছয়টা আছে, বাইন্দে রাখছি। আল্লাহ,
তো আমার আচ্ছা, এই যে এবছর গরুর দাম কি বেশি না কম?
এই বছর এই বছর গরুর দাম একদম সস্তা ভাই, অনেক সস্তা।
একদম সস্তা না? আচ্ছা, সস্তা হওয়ার কারণ কি?
সস্তা হওয়ার কারণে এই বৃষ্টি বৃষ্টির কারণে, এগুলোর কারণে আরো বিশেষ করে
এটা কি আসলে কি বৃষ্টির জন্য নাকি সরকার নাই বলে, কোনটা?
এটাও হতে পারে, বলতে পারি না ভাই সঠিক।
কারণ আমরা জানি যে বিগত বছরগুলোতে যারা নাকি এমপি মন্ত্রী বা যারা সরকারি দলে ছিল, হ্যাঁ অনেক সস্তা না?
কারণ এবার গত বছর থেকে এবার অনেক সস্তা গরু, অনেক সস্তা। কারণ আমরা তো দুই চারটা বেচছি, আমরা বুঝতেছি অনেক সস্তা গরু।
হ্যাঁ, তো এটা তো আজকে কুটি বাজার, এই বাজার নাকি আরো নাকি দুই দিন আছে সামনে এটা?
আরো দুই দিন আছে, শুক্রবার শনিবার দুই দিন আছে, বৃহস্পতিবার শুক্রবার, হ্যাঁ দুই দিন আছে।
না, বৃহস্পতিবার শুক্রবার। হ্যাঁ, বৃহস্পতিবার শুক্রবার। তো আসলে যদি আমার মনে হয় যে বৃষ্টি না হলে মনে হয়,
বৃষ্টি না হলে গরু হয়তো দাম দামও হয়তো বা বেচা কিনাও বাড়তো, ক্রেতাও আসতো বেশি, বা গরু আসতো আরো বেশি গরু আসতো।
হ্যাঁ মানে বেচা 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 কেনা হয়তো। তো এটা হলো আসলে আপনার আমাদের কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা অবস্থিত এই কুটির বাজার, ঠিক আছে?
বৃষ্টিটার কারণে আরো ঝামেলা। জি জি,
তো আসলে আমরা এই বাজারটা কিন্তু আমরা দেখি যে প্রত্যেক বছরই প্রচুর জমে। হ্যাঁ,
প্রত্যেক বছর প্রচুর জমে। গত বছর তো গরু এগুলা শখের গরু আছিল, ওই একদম ওই যে ওই যে মন্দির আছে, ওই মন্দির পর্যন্ত গরু গেছে।
এই রাস্তা সহ। হ্যাঁ,
গত বছর মন্দির পর্যন্ত গরু গেছে।
আচ্ছা, যদি পাহাড় দিয়ে থাকতো না। কত কত ভাই?
কত হয়েছে ভাই?
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে,
এটা জিগান কত?
এ ভাই এটা কি বেচা হয়েছে? এ ভাই কত এটা? এই আরামসে আরামসে। কত ভাই? একশো চব্বিশ। ওই এদিকে এদিকে এদিকে। এই তো আসলে গরুর বাজার তো বুঝেনি কি অবস্থা, অবস্থা বেশি খারাপ। তো চলো আমরা বাজারের ভিতরে যাই। কি অবস্থা? আরে কি অবস্থা? কার আপনার?
জি,
আপনি তো না ভাইয়ের। কত দাম হয়েছে
শাহিন ভাই কি অবস্থা?
এক লাখ তিরিশ পিস তো দাম করতেছে।
এবছর? মনে হয় সস্তা গরু না?
এই বছর আছে মোটামুটি ভালোই।
সস্তা তার কারণ কি কইতে পারেন?
না, এটা সঠিক আমি বলতে পারবো
আমার মনে হয় যে সরকার নাই ওই জন্য,
দেশের সরকার নাই,
দেশের সরকার নাই,
কারণ টাকা নাই মানুষের কাছে।
তারা গরু কিনে না,
বুঝতে।
না কাকা লাগে কথা কই, ঠিক আছে? আচ্ছা কাকা, আপনি কিন্তু প্রত্যেক বছর আমি জানি যে বড় বড় গরু বিক্রি করেন, তো এবছর কি এটা আপনি নিয়েছেন নাকি?
জি জি, এই যে আমি পালছি, অনেকটি পালছি, ওই বেচে লিছি, একটাই আছে।
এটা কত চান?
এটা দাম চাই আমি বিক্রি দর দেড় লাখ টাকা, দেড় লাখ, দেড় লাখ, সস্তা সস্তা, পাঁচ মণ মাল,
দেড় লাখ। দেড় লাখ দেড় লাখ তো আমার মনে হয় সস্তা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে গরু দেখেন আপনার দেড় লক্ষ টাকা অনলি দাম চাইতেছে। তো আমার তো মনে হচ্ছে দাম এসেতেছে সস্তা, তাহলে কেনার দরকার কম হবে। আচ্ছা আচ্ছা কাকা, এবছর যে সস্তা মনে হয় কেন?
পাঁচ মণ মাল। দেশের সরকার নাই, সারা দুর্যোগ, বন্যা, এই ইয়াতে।
আসলে দেশে যদি সরকার থাকে তাহলে কিন্তু এমপি, মন্ত্রী কিংবা যারা দলীয় লোকগুলো আছে তাদের হাতে কিন্তু টাকা থাকে।
জি জি টাকা,
আবার অনেকে দেখা যাচ্ছে দশটা বিশটা গরু কোরবানি দেয়, এবছর কিন্তু এরকমটা নাই।
জি না না,
আর যদিও কারো কাছে এবছর টাকা থাকে, এবছর যদি টাকা দেখায় তাহলে কিন্তু সমস্যা আছে, ওই জন্য দেখাতে দেখাতে জানি না।
জি জি দেয় না, দেয় না।
তো এই হলো অবস্থা। ঠিক আছে, চলুন আমরা দেখি বাজার থেকে ঘুরে। আচ্ছা, হ্যাঁ, এটা এটা কত হয়েছে? দেড় লাখ। এই যে এগুলো দেখেন, এটা আপনার দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে। এটা আপনার দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে। গোটা কিন্তু অনেক সুন্দর দেখতে। তবে আমার মনে হয় যে সস্তা গরু এবছর সস্তা।